Hello friends, welcome to my channel Aditi's kitchen. আজকে অসম্ভব জনপ্রিয় একটি ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপি বেগুন ভর্তা। বাঙালিদের কাছে বেগুন ভর্তা খুব পরিচিত ও জনপ্রিয় একটি খাবার। গরম ভাতের সাথে বেগুন ভর্তার স্বাদের কথা বলার মতো নয়। ভর্তা দিয়ে প্লেট ভর্তি ভাত নিমিষেই শেষ করে ফেলা যায়। আজকে আমি আপনাদের মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বেগুন ভর্তা তৈরি করে দেখাবো। অনেকেই অনেকভাবে বেগুন ভর্তা করে থাকে, তো আমার কাছে আমার এই ভর্তাটি আমার কাছে পারফেক্ট মনে হয়, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি ভিডিওটা বেশি বড় করব না, তাই আমি একটি বেগুন এভাবে কেটে আগে ধুয়ে নিয়েছি, তারপর কেটে এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে একটি সাইডে রেখে দিয়ে পাশে চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর আমি এই বেগুন ভর্তাটি করার জন্য এখানে রসুন নিয়েছি, কয়েক কোয়া রসুন আর একটি কাঁচামরিচ এভাবে দিয়ে দিলাম। এখন এই রসুনগুলো যেহেতু একটু বড়, এগুলো যাতে একটু মানে ভাজার মধ্যেই যাতে সিদ্ধ হয়ে যায়, এই জন্য আমি এগুলো ঢেকে তারপর ভেজে নিচ্ছি, যাতে ভাজাও হয়ে যায় আর সিদ্ধও হয়ে যায়। এগুলো ভাজা হয়ে গেলে এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো মরিচ। মরিচগুলো মানে যে যেমন ঝাল খায় তেমনই, তো আমার এই মরিচগুলো একটু ঝাল, তাই আমি এখানে তিনটি মরিচ দিয়েছি। তো এগুলো আমি ভেজে নিচ্ছি। কম বেশি অনেকেরই বেগুন ভর্তা পছন্দ, তবে আমি যেভাবে বেগুন ভর্তাটি করেছি এভাবে করলে বেগুন ভর্তার পারফেক্ট স্বাদটা আপনারা উপভোগ করতে পারবেন। এখন আমার শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এই একই তেলে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, একটি বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এগুলো আমি ভালো করে ভেজে নিব। কেউ কিছু রান্না করলে সবাই যদি মজা করে খায়, সাথে একটু প্রশংসাও করে, এটা যে কতটা আনন্দ আর শান্তিদায়ক সেটা শুধু যে রান্না করে সেই বোঝে। মাত্র চুলা থেকে নামানো ঝরঝরে সাদা হিল হিলে ধোয়া ওঠা ভাতের সঙ্গে কড়কড় করে ভাজা বেগুন আর সাথে বেগুন ভর্তা, আর সাথে যদি হয় খাঁটি গাওয়া ঘি, মানে গরম ভাতের সাথে, তাহলে মানে লবণ দিয়ে মেখে খেতে কিন্তু অমৃত মনে হয় তখন। জানেন তো, বাঙালিদের ভেতো বলে একটা দুর্নাম আছে, আমরা নাকি খালি ভাত খেতে পছন্দ করি। কথাটি আসলেই মানে একটা শ্রেণীর জন্য আসলেই সত্যি। যাই হোক, আমি বেগুনগুলো যে হলুদ আর লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন আমি গরম তেলের মধ্যে, হালকা গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুন, আপনারা যদি বেগুন ভাজেন তাহলে চেষ্টা করবেন মানে বেগুন ভাজার 10 থেকে 15 মিনিট আগে এগুলো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখে দেওয়ার। আপনারা কে কে বেগুন ভাজি, বেগুন ভর্তা, তারপর বেগুন জাতীয় কিছু আর কি, যেমন ধরেন এই বেগুনি, এগুলো কে কে পছন্দ করেন আমাকে কমেন্টে জানিয়ে দিন, ঠিক আছে? বেগুন কিন্তু অনেকেরই পছন্দের একটা সবজি, তবে অনেকে অ্যালার্জির কারণে এই বেগুন খেতে পারে না। তবে যেগুলোর খারাপ দিক আছে সেগুলোর কিন্তু ভালো দিকও আছে। বেগুনে পটাশিয়াম রয়েছে যা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে, হার্টের সমস্যা থেকে বাঁচতে অত্যন্ত সাহায্য করে এই বেগুন। তাই বেগুনের মানে ভালো, অনেক ভালো দিকও আছে, আবার খারাপ দিকও আছে। এই যে কথা বলতে বলতে আমার বেগুন ভাজিগুলো হয়ে গিয়েছে। এমন কড়াকড়ি আমি বেগুন ভাজিগুলো করেছি। তো এখানে যে শুকনো মরিচগুলো আমি ভাজছিলাম সেগুলো আমি একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। আমি কিন্তু বেগুন ভাজির মধ্যে হলুদ আর লবণ দিয়েছি, যেহেতু লবণ দিয়ে ভাজছি সেহেতু মানে ভর্তাটার মধ্যে অত বেশি লবণ লাগবে না, তো মরিচের সাথে হালকা একটু লবণ দিলাম আর কি। তো লবণটা যে যার যার স্বাদ মতো। রসুনগুলো দেখুন অনেক সুন্দর করে সিদ্ধ আর ভাজা হয়ে গিয়েছে, মানে এমন রসুন এভাবে খেতেও কিন্তু ভালো লাগে। রসুনগুলো আমি মেখে নিচ্ছি। তো এভাবে এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি যে ভেজেছিলাম পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিব হচ্ছে এগুলোর সাথে অ্যাড করব হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা স্কিপও করতে পারেন, এটা যে বাধ্যতামূলক এমনটা না। ধনে পাতাটি দিতেও পারেন, নাও দিতে পারেন। তো ধনে পাতাগুলো দিয়ে আমি এভাবে মেখে নিচ্ছি ভালো করে। এভাবে কিন্তু শুধু বেগুন ভর্তা না, অনেক প্রকার ভর্তাই এভাবে করা যায়। তো এই যে বেগুনগুলো কিন্তু আমি বেগুনের যে উপরের আবরণটা আছে আমি এটি ফেলে দিচ্ছি। এই যে এটা আমি ফেলে দিব। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন। তবে আমি এই যে বেগুন ভর্তাটি আপনাদের সাথে শেয়ার করছি না, এই বেগুন ভর্তাটি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। গরম ভাতের সাথে অনেক মজার লাগে এই বেগুন ভর্তা। বেগুনের দুটো ভর্তাই ভালো লাগে। বেগুন এই যে ভাজি করে এভাবে <clears throat> ভর্তা করলে, আর একটা হচ্ছে বেগুন পোড়া দিয়ে সেটা ভর্তা করলে, মানে দুইটা ভর্তাই খুব মজার হয়ে থাকে আর কি। এই যে বেগুন মাখানোটা হয়ে গিয়েছে, আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। সরিষার তেলটা দিলে মানে বেগুন ভর্তার টেস্টটা অনেক ভালো আসে। তো সরিষার তেলটা দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিলেই হয়ে গেল বেগুন ভর্তা। বেগুন ভর্তাটি কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই যে যেখানেই থাকেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা।